দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। পাঠক, ঢাকায় আজও কারফিউ শিথিল রয়েছে ৯ ঘন্টা। বিকেল ৫টার পর আবার শুরু হয়েছে কারফিউ, রয়েছে সেনাবাহিনীও। আগামীকাল রবিবার কারফিউয়ের কারণে অফিস চলবে সকাল ৯টা থেকে বেলা ৩টা পর্যন্ত। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতায় ১৫০ শতাধিক মানুষের মৃত্যুর পর এক সপ্তাহ ধরে চলছে কারফিউ। তবে পরিস্থিতি এখন অনেকটাই শান্ত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ মহাখালী সেতু ভবন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে গিয়েছিলেন। এই আন্দোলনের মধ্যে গত শুক্রবার সরকারি এই দুই স্থাপনায় আগুন দেয়া হয়েছিল। প্রধানমন্ত্রী এলিভেটেড এক্সপ্রেসওয়ের জ্বালিয়ে দেওয়ার টোল প্লাজায়ও যান। এরপর তিনি যান আগারগাঁওয়ের পঙ্গু হাসপাতালে। সেখানে গিয়ে তিনি আহতদের খোঁজ খবর নেন। সহিংস এই আন্দোলনে আহতদের অনেকেই ভর্তি আছেন পঙ্গু হাসপাতালে। আজ হাসপাতালটি ঘুরে এসেছেন আমাদের সহকর্মী জাকিয়া আহমেদ। তার কাছ থেকে জেনে নিব আহতদের সর্বশেষ তথ্য। জাকিয়া, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
জাকিয়া, পঙ্গু হাসপাতালে গিয়ে কি অবস্থা দেখলেন আপনি? আর সেখানে যারা আহত আছেন তাদের মধ্যে কোন ধরনের মানুষ বেশি?
পঙ্গু হাসপাতালে আসলে সেসব রোগীরাই এসেছেন যারা গুলিবিদ্ধ হয়েছেন। আমি যদি আপনাকে একটা পরিসংখ্যান দেই, গত 18 থেকে 24 জুলাই পর্যন্ত এখানে জরুরি বিভাগে চিকিৎসা নিয়েছেন হচ্ছে 1693 জন, আর তাদের ভিতরে গুলিবিদ্ধ হয়েছেন 245 জন। এই 245 জনের মধ্যে আসলে 214 জনই ভর্তি হয়েছেন 19 থেকে 21শে জুলাইয়ের ভিতরে। তখনই আসলে আমাদের দেশে সহিংসতার ঘটনাগুলো বেশি হয়েছে। আর ওখানে গিয়ে যেটা দেখা গেল যে আহতরা রয়েছেন, তাদের জন্য একটা ওয়ার্ডের আসলে কিছু বেডই নির্ধারণ করে দেয়া হয়েছে, যেখানে এই আন্দোলনকে কেন্দ্র করে যারা আহত হয়েছেন তাদের ভিতরে অনেকেই প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন, কিন্তু আবার অনেককেই ভর্তি রাখা হয়েছে যাদের অবস্থা অনেক বেশি গুরুতর। তাদের ভিতরে অনেকের হাত কেটে ফেলতে হয়েছে, পা কেটে ফেলতে হয়েছে। ওখানকার পঙ্গু হাসপাতালের একজন চিকিৎসক আমাকে জানালেন যে এখন পর্যন্ত ওখানে 6 জনের পা কেটে ফেলতে হয়েছে। আহতদের ভিতরে আসলে আন্দোলনকারী আমি খুব বেশি পাইনি। যারাই ওখানে আছেন সবাই যেটা বলেছেন যে তারা সংঘর্ষের ভেতরে পড়ে গিয়েছিলেন এবং তার ভিতরে দশম শ্রেণীর একটা বাচ্চাও আছে, বাড্ডা এলাকা থেকে তিনি এসেছেন, তারও পা কেটে ফেলতে হয়েছে। আসলে
আমরা জেনেছি যে অনেকের হাত বা পা কেটে ফেলতে হচ্ছে। এ বিষয়ে চিকিৎসকরা কি বলছেন?
চিকিৎসকরা আসলে বলেছেন যে এখন পর্যন্ত 6 জনের পা কেটে ফেলতে হয়েছে, হাতও কেটে ফেলতে হয়েছে একজনের, যেটা আমি আমার আজকের রিপোর্টে দেখিয়েছি।
এরা আসলে ম্যাক্সিমামই ঢাকার বাইরে থেকে এসেছেন, সংঘর্ষের ভিতরে পড়ে গিয়ে তারা গুলিবিদ্ধ হয়েছেন এমন আছে। আর হাত অথবা পা কেটে ফেলার বিষয়টা হচ্ছে যে চিকিৎসকরা যেটা বলছেন যে গুলিবিদ্ধ হয়ে রক্তনালী যখন আঘাতপ্রাপ্ত হয় তখন সে জায়গাটা কেটে ফেলাই ভালো, নয়তো সেখানে রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে পুরো শরীরে সেটা সংক্রমণ ছড়িয়ে পড়ে এবং কিডনি বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে অন্তত সেই অংশটা, গুলিবিদ্ধ হওয়ার অংশটা কেটে ফেলে দিলে সংক্রমণটা রোধ করা যায়, তখন জীবনটা বাঁচানো যায় আর কি। চিকিৎসকরা জাস্ট এক কথা এটাই বলেছেন যে জীবন বাঁচাতেই তাদের হাত অথবা পা কেটে ফেলতে হচ্ছে। যারা এখানে আহত হয়ে, গুরুতর আহত হয়ে আছেন তাদের একাধিক আসলে অস্ত্রোপচারের দরকার হবে। যেমন একজনের ইতিমধ্যেই 6টা অপারেশন হয়েছে, কিন্তু তার আরও আসলে অপারেশন দরকার হবে, কারণ এখনই এই মুহূর্তে আসলে চিকিৎসকরা ঠিক নিশ্চিত নন যে কিভাবে চিকিৎসাগুলো তাদের চিকিৎসা হলে বা কতটুকু চিকিৎসা দিলে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। সুতরাং তাদের আরও অনেক বড় অস্ত্রোপচারের দরকার হবে এবং সেগুলো ধীরে ধীরে করতে হবে। তাদেরকে নিয়মিতই চিকিৎসকের ফলো আপে থাকতে হবে বলে চিকিৎসকরা জানিয়েছেন এবং এটা তারা রোগীদেরকেও জানিয়েছেন। এই মুহূর্তে কেবলমাত্র যাদেরকে একদমই প্রাথমিক পর্যায়ে চিকিৎসা দেওয়ার দরকার ছিল, যাদের হাত অথবা পা কেটে না ফেললে জীবন বাঁচানো যাবে না, তারা সেইটুকু করেছেন। কিন্তু এই রোগীদের দীর্ঘ সময়, এমনকি হয়তো আজীবন তাদেরকে চিকিৎসা নিয়ে যেতে হবে।
প্রধানমন্ত্রী আজ পঙ্গু হাসপাতাল পরিদর্শন করেছেন, তা আমরা জেনেছি। তিনি আহতদের চিকিৎসার বিষয়ে কি বলেছেন?
আপনি জানেন যে আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পঙ্গু হাসপাতালে গিয়েছিলেন আহত রোগীদের দেখতে। গতকাল তিনি গিয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। দু জায়গাতেই আসলে তিনি বলেছেন যে এইসব যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন তাদের তিনি চিকিৎসার পুরো ভারটা তিনি নিয়েছেন এবং তাদের কর্মসংস্থানের কথাও তিনি ঘোষণা করেছেন। তিনি আজকে পঙ্গু হাসপাতালে যেটা বলেছেন যে যাদের অঙ্গহানি হয়েছে তাদের কৃত্রিম অঙ্গ সংযোজনের ব্যবস্থাও সরকার থেকে করে দেবে, যাতে তারা আবার সুস্থ মানুষের মতো জীবনযাপন করতে পারবেন।
জাকিয়া, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
পঙ্গু হাসপাতাল পরিদর্শন শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে ঢুকে পড়েছিল ষড়যন্ত্রকারীরা। তারাই এসব ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেয়া। সরকারি স্থাপনা লক্ষ্য করে হামলার জন্য বিএনপি জামায়াতকে দায়ী করে আসছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা। অন্যদিকে বিএনপি সেই অভিযোগ প্রত্যাখ্যান করে বলছে, আন্দোলন দমনের নামে হত্যাকাণ্ড ঘটিয়েছে সরকার, এখন গ্রেপ্তারের মাধ্যমে হয়রানি করছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে হাসপাতাল থেকে তুলে নিজেদের হেফাজতে নিয়েছে গোয়েন্দা পুলিশ। তারা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তারা। শুক্রবার বিকালে তাদের তুলে নেয়ার পর রাতে ডিবির পক্ষ থেকে জানানো হয়, নিরাপত্তাজনিত কারণে তাদের হেফাজতে নেওয়া হয়েছে। এ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আজ সাংবাদিকদের বলেছিলেন, একজন সমন্বয়ক তার বাবাকে ফোন করে নিরাপত্তাহীনতার কথা বলেছিলেন, তাই তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কারা তাদের আক্রমণ করতে চায়। এছাড়া আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস ইসলামকে নিয়ে একটি প্রতিবেদন পাবেন সকাল সন্ধ্যার পাতায়। হামাস ফাতা ঐক্য চুক্তি কি টিকবে, এমন একটি লেখাও রয়েছে সকালসন্ধ্যা.com-এ। এসব পড়তে ক্লিক করতে হবে সকালসন্ধ্যা.com। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলেও। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।